মগো গাছের ম্যাঙ্গো।
তোমাদের গাছে তো ম্যাঙ্গো ধরেছে।
আমি তো দেখছি আর কত দিন আগে।
আম ধরার এত আনন্দ, কিন্তু আম কি রাখবে? একটাও তো রাখবে না।
রাখবে, রাখবে। ওই দেখো পাখির বাসা।
একটাও রাখবে না আম।
দেখো পাখির বাসা।
আসো।
কোন দিকে?
একটা আমও রাখবে না বেবি।
দাদা, ওই যে আমার দাদা।
ওই যে দাদা।
এ দাদা ভাই। ও ফুল তুলছে, কাশ ফুল তুলছে। সরবনি। আরে তুমি আমার সাইডে সরো। কাশ ফুল। কাশ ফুল কাশ ফুল।
আচ্ছা, এই পুকুরটা একটু দেখি এখন, তাও কাজী পুকুর।
সাইকেলে চাপা।
যাও, কাজী পুকুর, কাজী পুকুর দেখা যাবে। এটা এত উঁচু ছিল, কিন্তু এখন আর নাই, এখন আর নেই। দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে। বিকেলবেলা সবাই এখন যে যার জমিতে ওষুধ দিচ্ছে, আর সূর্যটা অস্থির সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি এত সুন্দর। তবে গ্রামে মানে আপনি প্রতিদিন, মানে এই যে এখন একটা সময় যখন ধানটা পাকবে, তখন কিন্তু গ্রামের অন্য একটা রূপ দেখা যায়, তখন এইরকম সেম রূপ কিন্তু দেখা যায় না। আবার শীতের সময় একরকম। তবে গ্রামটা দেখতেই সুন্দর। এই যে দেখেন দুইটা বক, ওই যে আরও, এটার নাম হচ্ছে কাজী পুকুর। তো এই কাজী পুকুর আসলে সবার এত বড় ছিল আর এত ডিপ ছিল, অনেক দিন থেকে মনে হয় এটা আর মানে মাটি খনন করা হয় না, পাড়টাও এরকম। এই আমরা যখন আরেক মানে ছোট ছিলাম, এখানে এত জঙ্গল ছিল যে আসাই যেত না, ভয় পেতাম, খুবই ভয় পেতাম, একদম আসা যেত না। আর এখন এরকম ফাঁকা হয়ে গেছে। আরও গাছ ছিল, খেজুরের গাছ, তাল গাছ, এরকম। এটা ধরে রাখার কারণ হচ্ছে হয়তো আমি যখন আবার আসব তখন আর এইরকম দেখতে পাবো না। এটা একদম ভরাট করবে মনে হয়, ভরাট করে যে যার মতো যার যেটুকু জমি সে সেই রকম করেই নিয়ে নেবে। এটাই হচ্ছে কথা, এই জন্যই রেকর্ড করা। তবে এই কাজী পুকুরে মানে আমরা যখন দেখছি এটা একটা ফাঁকা ছিল, এখন দেখা যায় এই দিকেই জঙ্গল হয়েছে, এই দিকেই ফাঁকা হয়েছে। আর এত গাছ ছিল, দেখেন এটাও একটা গাছ কেটে ফেলছে। আমি জানি না মুনেরা কোথায় গেছে।
ওয়াও, গেলাম একদিক দিয়ে আর আসলাম আরেক দিক দিয়ে। যাই হোক, এই যে দেখেন ধান আসা শুরু হয়েছে, কিন্তু এখনো পাকা দেরি, এখনো সময় লাগবে কিছুদিন, এক মাসের মতো, এক মাস থেকে দেড় মাসের মতো সময় লাগবে। ওই তো তখন কিন্তু আরেকটা রূপ দেখা যায়। আর তখন গ্রামে দেখা যায় মেলা বসে। আমার স্কুল ওখানে, ওইখানে আগে হেঁটে হেঁটেও যাইতাম, আর রাস্তা তো আছেই। এটা মন্দির, দেখেন এত সুন্দর গাছ হয়েছিল, কাকা সেই বাসা থেকে এরকম খেজুরের গাছ নিয়ে এসে লাগাইছিল, আর সব গাছই হয়েছে, কিন্তু এই যে আগুন দিয়ে পুড়ে ফেলছে। এখন যেই করুক সে তো আর বলবে না। তবে
ভিডিও করতে ভিডিও করছি।
মনকে একটু দাও ফুলটা। দেখ ছিঁড়ে ফেল দিল নাকি, দেখ তো রেকর্ডই হয়নি।
না, তাহলে।
Thank you so much. সুন্দর ফুল, সবুজের পানার ফুল, ওয়াও।